আপনারা ভালো আছেন সবাই? একবার দরুদ শরীফ পাঠ করুন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মাদিন মাদানি জাদাল করম বারাক ওয়া সাল্লাম সাল্লাতু ওয়া সালামু আলা রাসূলুল্লাহ ওয়া হাবিবাল্লাহ ওয়া নবিয়্যিনা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আপনারা সকলেই বুঝতে পারবেন, খুবই শুদ্ধ ভাষা, বাংলা ভাষা। আপনাদের কাছে বেশি কিছু আশা করব না, আপনারা সকলেই কম করে হলেও সুবহানাল্লাহ নজরানাটা আপনারা সকলে পেশ করবেন। কোন ভাষাতে তাদের আমি, কোন ভাষাতে তাদের আমি জানাই ধন্যবাদ, কোন ভাষাতে তাদের আমি জানাই ধন্যবাদ। শুনতে এসেছেন যারা এই নাতে মুহাম্মদ, মুহাম্মদ বলুন। কোন ভাষাতে তাদের আমি জানাই ধন্যবাদ, কোন ভাষাতে তাদের আমি জানাই ধন্যবাদ। শুনতে এসেছেন যারা এই নাতে মুহাম্মদ, শুনতে এসেছেন যারা এই নাতে মুহাম্মদ। মুহাম্মদ বলুন। দেখুন তিনি কোন মুহাম্মদ। ও যে মুহাম্মদ মোর সৃষ্টি না হলে এই দুনিয়া থাকি রসাতলে। কথা বলেন ঠিক কিনা? যে নবীকে সৃষ্টি না করলে আল্লাহ তাআলা এই দুনিয়ার সমগ্র জগতের কোনো কিছু সৃষ্টি করতেন না, তাই তো? ও যে মুহাম্মদ মোর সৃষ্টি না হলে এই দুনিয়া থাকি রসাতলে, আর যে মুহাম্মদ দামন ধরিলে নেই কোনো ভয় এ কুল সে কুলে। মুহাম্মদ বলুন। ও যে মুহাম্মদ মোর সৃষ্টি না হলে এই দুনিয়া থাকি রসাতলে, আর যে মুহাম্মদ দামন ধরিলে নেই কোনো ভয় এ কুল সে কুলে। আজ সে নুরি মেহফিল নূর করে তাই ঝিল, নূর করে তাই ঝিলমিল, রহমতের দরিয়া পাঠান আল্লাহু আহাদ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
যারা এই নাতে মুহাম্মদ শুনতে এসেছেন, যারা এই নাতে মুহাম্মদ, কোন ভাষাতে তাদের আমি জানাই ধন্যবাদ, কোন ভাষাতে তাদের আমি জানাই ধন্যবাদ। শুনতে এসেছেন যারা এই নাতে মুহাম্মদ, শুনতে এসেছেন যারা এই নাতে মুহাম্মদ। মুহাম্মদ বলুন
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আজ এ মেহফিলের সকল শ্রোতাগণ হয়ে এসেছেন আল্লাহর মেহমান।
জি জি
আজ এ মেহফিলের সকল শ্রোতাগণ হয়ে এসেছেন আল্লাহর মেহমান। তাই কমিটির সদস্যরা পেরেশান, সাজানোর পরে জান্নাতি বাগান।
বেশক, সুবহানাল্লাহ, क्या बात है।
আল্লাহ রাসূল বলেছেন, যে জায়গায় আল্লাহ এবং আল্লাহ রাসূলের কথাবার্তা, হাদিস ও কোরআনের আলোচনা যে জায়গা হয়, সেই জায়গাটি জান্নাতের বাগান। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে এটাও তো জান্নাতের বাগান, তাই না?
জি জি।
আজ এ মেহফিলের সকল শ্রোতাগণ হয়ে এসেছেন আল্লাহর মেহমান। তাই কমিটির সদস্যরা পেরেশান, সাজানোর পরে জান্নাতি বাগান। ওটা কেউ ঘুরে না পথে পথে, বসেন না মেহফিলেতে, ঘুরে না পথে পথে, বসেন না মেহফিলেতে। প্রাণটি ভরে স্বপন করে, প্রাণটি ভরে স্বপন করে জান্নাতের সাজ।
শুনতে এসেছেন। তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত, দ্বীন ইসলাম জামিয়া ইসলামিয়া মুহাম্মাদিয়া মাদ্রাসা শাইখ ইসলাম মোহাম্মদ ইব্রাহিম রাজা জামালি, নারে তাকবীর, নারে রিসালাত।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। কোন ভাষাতে তাদের আমি জানাই ধন্যবাদ, কোন ভাষাতে তাদের আমি জানাই ধন্যবাদ। শুনতে এসেছেন যারা এই নাতে মুহাম্মদ, শুনতে এসেছেন যারা এই নাতে মুহাম্মদ। মুহাব্বতে বলুন আজকে এসেছেন হুজুর ইব্রাহিম কালিমি,
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
মুর্শিদের দোয়ায় ধরাতে নসিব। মোহাম্মদ বলেন।
সুবহানাল্লাহ।
আজকে এসেছেন হুজুর ইব্রাহিম কালিমি, মুর্শিদের দোয়ায় ধরাতে নসিব। তাই আমি করছি না, ও আমি করছি না প্রতিযোগিতা, আমার কথায় কেউ পেও না দুঃখ ব্যথা। আমি করছি না প্রতিযোগিতা, কেউ পায় না দুঃখ ব্যথা। তাই হযরত রহিদুলের আহ্বানে এসেছি আজ এইখানে, কমিটির আহ্বানে এসেছি আজ এইখানে। ছন্দ সুরে গাওয়ার তরে, ছন্দ সুরে গাওয়ার তরে নূর নবীর নাম শুনতে এসেছেন যারা এ নাতে মুহাম্মদ, শুনতে এসেছেন যারা এ নাতে মুহাম্মদ, শুনতে এসেছেন যারা এ নাতে মুহাম্মদ। কোন ভাষাতে তাদের আমি জানাই ধন্যবাদ, কোন ভাষাতে তাদের আমি জানাই ধন্যবাদ। শুনতে এসেছেন যারা এ নাতে মুহাম্মদ, শুনতে এসেছেন যারা এ নাতে মুহাম্মদ, শুনতে এসেছেন যারা এ নাতে মুহাম্মদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বেশক, সুবহানাল্লাহ। নাত রাসূল।